Friend, welcome to my channel Ebrahim Garden eight five channel সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় ধান চাষের পদ্ধতি ও তার
ফলন
অর্থাৎ ও তার ফলন সম্পর্কে আলোচনা করব। আমাদের ভিডিওতে অর্থাৎ ধান চাষে নোনা লাগার কারণ সম্পর্কে একটি ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে ইবাদুল্লাহ চৌধুরী নামে এক ভাই তিনি কমেন্ট করেছেন ধান চাষের ফলন অর্থাৎ প্রতি কাটা জমিতে কত মন করে ধান হয় এবং প্রতি বিঘে জমিতে কত বস্তা করে ধান হয় সে সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। তাই আমাদের এই ভিডিওতে বিস্তারিত তথ্য থাকবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আবারও কিন্তু আমাদের ধানের জমিতে আমরা ফিরে আসলাম। আমাদের ধানের বয়স কিন্তু আজকে পঁয়ত্রিশ দিন হয়েছে, দেখতেই তোমরা পাচ্ছ ধানের চারা কিন্তু লেগেছে সেই ব্যাপক পরিমাণে। ধান গাছের বৃদ্ধি কিন্তু হচ্ছে ভালো। আমি ধান ধান চাষের যতটুকু আমার অভিজ্ঞতা আপনাদের কাছে কিন্তু শেয়ার করেছি। পাট পাট করে ভিডিও আছে, ধানের নোনা লাগবে অর্থাৎ নোনা লাগার জন্য কোন কোন ওষুধ দেবেন, ধানের ছত্রাক আক্রমণ হলে কি দেবেন, ধানের চাপান সারে কী দেবেন, মাজরা রোগের জন্য কী দেবেন ইত্যাদি বিষয় সম্পর্কে কিন্তু ভিডিওতে ডিসকাস করা আছে। আমি কিন্তু ফার্স্ট অবস্থায় যখন ধান করেছিলাম, ধান রোপণ করেছিলাম, তখন কিন্তু ফার্স্ট অবস্থায় কিন্তু অ্যামোনিয়া, ইউরিয়া এবং ফসফেট সার ছড়িয়ে কিন্তু আর সামান্য কিছু পটাশ দিয়ে ছড়িয়ে আমার ধানটা রুয়েছিলাম। রোয়ার কিন্তু একুশ দিন পরে আমি কিন্তু আমার চাপান সার দিয়েছিলাম। চাপান সার দিয়েছিলাম দশ কেজি সুফলা এবং দশ কেজি দশ ছাব্বিশ এবং কিছু পরিমাণে ইউরিয়া দিয়েছিলাম, দিয়ে কিন্তু ধানটা রোপণ করেছিলাম। তার আগে কিন্তু পনেরো দিন যখন বয়স হয়েছিল, পনেরো থেকে কুড়ি দিন, তখন কিন্তু আমি ফটেরা দিয়েছিলাম। ফটেরা দেওয়ার পরেও কিন্তু মাজরা রোগ যখন দেখা যাচ্ছে, মাজরা রোগ যেটা বলে, যখন দেখা যাচ্ছে তখন কিন্তু আমি হামলা হামলা বৃষ্টি গাছে স্প্রে করে দিয়েছিলাম। তারপরে কিন্তু যখন দেখা যাচ্ছে ছত্রাকের আক্রমণ, আমার ধান গাছ কিন্তু ঝলসে যাচ্ছে, ছত্রাকের আক্রমণের ফলে মরে যাচ্ছে, গোছ কম হচ্ছে, তখন কিন্তু আমি সাফ পাউডার ইউজ করেছিলাম। তা বিস্তারিত এ নিয়ে ভিডিও কিন্তু আছে, এর আগে বলা আছে। এবার আসি যে ধানের ফলন, প্রত্যেক বিঘে প্রতি আপনি কত বস্তা করে ধান পাবেন। প্রত্যেক বিঘে প্রতি কিন্তু আপনি তেরো থেকে চোদ্দো বস্তা হামেশাই ধান পাবেন। যদি আমার ভিডিওগুলো দেখে ঠিকমতো ওষুধগুলি, কীটনাশকগুলি ব্যবহার করেন, তাহলে কিন্তু ধানের ফলন প্রত্যেক বিঘে প্রতি আপনি তেরো থেকে চোদ্দো বস্তা কিন্তু পাবেন। কত বস্তা পাবে চাষিরা?
তেরো থেকে চোদ্দো বস্তা,
তেরো থেকে কিন্তু চোদ্দো বস্তা পাবেন। আমার ধান চাষের কিন্তু এটা অভিজ্ঞতা। আমি কিন্তু এই চাষ করছি দশ বছর, তেরো থেকে চোদ্দো বছর বয়স থেকে বাবার সাথে কিন্তু হাত ধরে এই ধান চাষ শুরু, তারপরে বিভিন্ন ধরনের সবজি চাষ করা।
এবার আসি যে আপনারা বলতে পারেন যে প্রত্যেক কাটায় কত মণ করে ধান হবে। প্রত্যেক কাটায় কিন্তু এক মণ করে ধান হবে, অর্থাৎ চল্লিশ কেজি করে ধান হবে। যদি আপনাদের ধানের চেহারা, ধানের গাছ, ধানের ফলন, ধানের গোছটা যদি ভালো হয়, এই যে বিস্তারিত যে ভিডিওতে দেখতে পাচ্ছ এই রকম যদি হয়ে থাকে, তাহলে কিন্তু প্রত্যেক কাটায় এক মণ করে অর্থাৎ চল্লিশ কেজি করে কিন্তু ধান পাবে। এক এক কাটায় কত কেজি ধান পাবে? প্রায় চল্লিশ কেজি, চল্লিশ কেজি এক কাটায় কিন্তু চল্লিশ কেজি করে ধান পাবে।
চল্লিশ কেজি করে।
তাই ফ্রেন্ডের রিকোয়েস্ট করব, আমি যেভাবে ধান চাষ করতে বললাম স্টেপ ওয়াইজ ধান চাষ করুন, তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবেন এবং প্রতি কাঠায় কিন্তু আপনারা চল্লিশ কেজি ধান পাবেন এবং প্রতি বিঘেতে তেরো থেকে চোদ্দো বস্তা কিন্তু ধান পাবেন। আমার ধান চাষের অভিজ্ঞতা আপনাদের কাছে কিন্তু শেয়ার করলাম। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কিন্তু যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করবেন। Thanks for watching.